তো প্রিয় বন্ধু, দেখতেই পাচ্ছেন bangla shasya bima BSB 2024 মরশুমের ফর্ম রিলিজ করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো এই ফর্মটি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন এবং এই ফর্মটি কীভাবে স্টেপ বাই স্টেপ আপনারা পূরণ করবেন বা মানে ফিল আপ করবেন এবং আপনারা এই ফর্মটি কোথায় জমা করবেন, এই ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন এবং আপনারা এই ফর্মটার সঙ্গে কী কী নথিপত্র জমা করতে হবে, সব কিছু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি কোনো স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রিয় বন্ধু, এখানে রয়েছেন মধ্যস্থতাকারীর বিবরণ। এখানে আপনাদের কিছু করার প্রয়োজন নেই, এখানে যা করার তারা করে দেবে সরকারি দপ্তরের লোকেরা, আপনারা শুধু এইটা দেখবেন। তো যে কৃষক এখানে আবেদন করবেন সেই কৃষকের নাম এখানে লিখতে হবে। তারপরে এখানে আপনার পিতা বা মাতা বা স্বামী বা অভিভাবকের নাম লিখতে হবে। যদি আপনারা পিতার নাম লেখেন তা সেক্ষেত্রে পিতার নামে টিকমার দিতে হবে। আপনারা যদি মাতার নাম লেখেন সেক্ষেত্রে মাতার নামে টিকমার দিতে হবে। স্বামীর নাম লিখলে পরে স্বামীর নামে টিকমার দিয়ে এখানে আপনার স্বামীর নাম লিখে দিতে হবে। তারপরে দিতে হবে যে আবেদন করছে সেই আবেদনকারীর বয়স। এখানে অবশ্যই ভোটার আধার কার্ডের নাম্বার বয়স অনুযায়ী এখানে বয়স দিতে হবে। তারপরে প্রিয় বন্ধু, এখানে দিতে হবে লিঙ্গ। এখানে আপনি যদি যে আবেদন করছে তার লিঙ্গ যদি পুংলিঙ্গ হয় তাহলে পুংয়ে টিক দেবেন, আপনি যদি স্ত্রীলিঙ্গ হন তাহলে আপনার এখানে স্ত্রীলিঙ্গতে টিক মারতে হবে, অন্যান্য হলে পরে অন্যান্যতে টিক মারবেন। তারপরে প্রিয় বন্ধু, এখানে দিতে হবে ভোটার কার্ড। এখানে ভোটার কার্ড আবশ্যিক, মানে এখানে ভোটার কার্ড দিতে হবে বাধ্যতামূলক। এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। তারপরে দিতে হবে জাতি। তো আপনি যদি তপশিলি জাতি হন তাহলে তপশিলি জাতিতে টিক মারবেন, আপনি যদি উপতপশিলি জাতি হন তাহলে এখানে টিক মারবেন, আপনি যদি ওবিসি হন তাহলে ওবিসিতে টিক মারবেন। টিক মারার পর এখানে দিতে হবে আপনার মোবাইল নাম্বার। তো প্রিয় বন্ধু, এখানে আপনি এমন একটি মোবাইল নাম্বার দেবেন যেটা আপনি সবসময় ব্যবহার করেন, যে ফোন নাম্বারটি আপনার সবসময় অন থাকে। সেই মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে দিতে হবে বন্ধু আধার নাম্বার। এখানে আধার নাম্বারে আবশ্যিক বলে দেওয়া রয়েছে, কারণ এখানে আধার কার্ডটি মাস্ট, এখানে অবশ্যই আপনার আধার কার্ড নাম্বারটি দিতে হবে। তো প্রিয় বন্ধু, তারপরে এখানে রয়েছে বসবাসের ঠিকানা বা মৌজা বা গ্রামের নাম। তো প্রিয় বন্ধু, এখানে আপনার গ্রামের নাম দিতে হবে। তো তারপরে দিতে হবে বন্ধু এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম। তারপরে এখানে দিয়ে দেবেন ব্লকের নাম, তারপরে এখানে দিয়ে দেবেন জেলার নাম। তো প্রিয় বন্ধু, তারপরে রয়েছে কেসিসি আইডি। আপনার যদি কেসিসি আইডি থাকে সেক্ষেত্রে আপনার হ্যাঁ লিখবেন, হ্যাঁতে টিক মার দেবেন, অন্যথায় নাতে টিক মার দেবেন। তো বন্ধু, তারপরে এখানে রয়েছে কৃষক বন্ধু আইডি। আপনার এখানে যদি কৃষক বন্ধুর আইডি করা থাকে তাহলে এখানে কৃষক বন্ধুর আইডির নাম্বারটি লিখবেন, অন্যথায় লেখার প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধু, তারপরে রয়েছে জমির বিমার জন্য প্রস্তাবিত ফসল জমির বিবরণ। এইখানে জমির অধিক সূচি ফসলের নাম। তো এখানে আপনি যদি ধান চাষের জন্য করতে চান তাহলে এখানে ধান চাষ লিখতে পারেন। এখানে যদি আপনি গম চাষ বলেন গম চাষ লিখতে পারেন। এখানে যদি ভুট্টা চাষ করেন আপনি ভুট্টা চাষের জন্য এখানে আবেদন করতে পারেন। তারপরে লিখবেন ব্লক, আপনার যে জমিটি এখানে যে জমিটি আপনি ইন্স্যুরেন্স করাতে চান সেই জমি কোন ব্লকে রয়েছে সেই ব্লকের নাম এখানে লিখতে হবে। তারপরে সেই জমির ওই গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। তারপরে সেই জমির মৌজার নাম এখানে লিখে দেবেন, খতিয়ানের নাম লিখে দেবেন, দাগ নাম্বার লিখে দেবেন, জমির বিমার প্রস্তাবিত এলাকা মানে কতটা জমির আপনি বিমা করাতে চান সেই জমির এইখানে একর হিসেবে লিখতে হবে। তারপরে আপনার যদি নিজস্ব জমি থাকে তাহলে নিজস্ব জমিতে টিকমার্ক করবেন, ভাগ চাষি হলে ভাগ চাষিতে টিকমার্ক করবেন, ভাড়া নেওয়া চাষ জমি হলে ভাড়া নেওয়া চাষ জমিতে টিকমার্ক করে এখানে সেই সংক্রান্ত বিষয়টি লিখে দেবেন। তারপরে ফসল রোপণের বিবরণ সম্পর্ক তারিখ, যে তারিখে আপনি ফসলটি বুনেছেন মানে বীজটি প্রদান করেছেন মাটিতে সে তারিখটি এখানে লিখতে হবে প্রিয় বন্ধু। এবং আপনাদের একাধিক জমি এইভাবে ইন্স্যুরেন্স করাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এইখানে জমির ব্লকের নাম, এইখানে সেই জমির ওই গ্রাম পঞ্চায়েতের নাম, সেইখানে গ্রাম পঞ্চায়েত মৌজার নাম, এখানে খতিয়ান, এখানে দাগ নাম্বার, এখানে জমির বিমা, এখানে ইত্যাদি এইভাবে এই পরপর পরপরভাবে করাতে পারেন। তো প্রিয় বন্ধু, তারপরে কি রয়েছে? তারপরে আছে কৃষক বন্ধু ব্যাংকের বিবরণ। তো তারপরে এখানে কি দেওয়া রয়েছে? কৃষক বন্ধুর ব্যাংকের পাসবুক অনুযায়ী নাম। এখানে আপনার যে পাসবুকটা রয়েছে সেই পাসবুকে যে নাম আপনার রয়েছে, মানে যে আবেদন করবে তার নামটি পাসবই অনুযায়ী এখানে তার নামটি লিখতে হবে। তারপরে রয়েছে ব্যাংকের নাম, সেখানে আপনি যে ব্যাংকে আপনার বই রয়েছে সেটা কর্পোরেশন হতে পারে, সেটা স্টেট ব্যাংক হতে পারে, সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, কিংবা সেটা SBI bank হতে পারে। যে ব্যাংকে আপনার বই রয়েছে সেই ব্যাংকের নামটি এখানে লিখতে হবে। তারপরে রয়েছে ব্যাংকের ব্রাঞ্চের নাম, এখানে লিখে দেবেন, সেটা আপনি ব্যাংকের বইতেই পেয়ে যাবেন প্রথম পৃষ্ঠাতে। তারপরে এখানে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার। তো এইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, মনোযোগ সহকারে একটা একটা করে বারবার দেখে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, কারণ ভুল অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনি ইন্স্যুরেন্সের টাকা কিন্তু বিলক্ষণ পাবেন না। তো একটা একটা করে দেখে দেখে অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। তারপরে রয়েছে IFSI code, তো এইটাও IFSI কোডটিও আপনি ব্যাংকের বইয়ের প্রথম পাতাতে পেয়ে যাবেন প্রিয় বন্ধু। তারপরে রয়েছে অ্যাকাউন্টের ধরন। আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার সেভিংস অ্যাকাউন্ট লিখতে হবে, আপনার যদি কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে কারেন্ট অ্যাকাউন্ট লিখতে হবে। তো প্রিয় বন্ধু, কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, বাণিজ্যিক ফসল ও আলু ও আখ শর্ত সাপেক্ষে। তো এখানে প্রাপ্তির স্বাক্ষর, এখানে যে আবেদন করবেন সে যদি মহিলা হন তাহলে শ্রীমতীতে টিক করে এখানে তার নাম লিখবেন, আপনি যদি পুরুষ হন যে আবেদন করবে তার এখানে সিতে টিক মার্ক করে তার নামটি লিখবেন। তারপরে এখানে লিখবেন, এখানে যদি আপনার পিতার নাম, স্বামীর নাম বা অভিভাবকের নাম, এখানে যে যার নাম লিখবেন তাদের টিক মার্ক করে এখানে তার নামটি লিখে দেবেন। তারপরে এখানে লেখা রয়েছে যিনি গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখতে হবে। তারপরে লিখবেন ব্লকের নাম, জেলার একজন কৃষক।
তার নিকট হইতে এখানে একজনের সাক্ষীর নাম লিখবেন, তারপরে এখানে লিখবেন তারিখ, তারপরে এখানে ফসলের জন্য এখানে জমির সংখ্যা বা জমির পরিমাণ লিখতে হবে। একর পরিমাণ জমির জন্য পূরণ করা হবে প্রস্তাবপত্র গ্রহণ করা হইলে ঝুঁকির গ্রহণযোগ্য প্রস্তাবপত্র যাচাই সাপেক্ষ। এখানে টিকমার্ক দিয়ে যে কোনো একটা টিকমার্ক দিয়ে তার নামটি, আবেদনকারীর নামটি এখানে লিখতে হবে। একজন সাক্ষীর নাম লিখবেন, তারপরে এখানে ব্যাংকের নাম লিখবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট শাখা এবং অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দেবেন। তো প্রিয় বন্ধু, তারপরে এখানে মধ্যস্থকারীর নাম, তো এখানে মধ্যস্থকারীর নাম, তার ঠিকানা এবং বিবরণ, গ্রাম পঞ্চায়েতের নাম সব কিছু এখানে লিখে দেবেন। তারপরে এখানে লেখা রয়েছে অনুমতিদির স্বাক্ষর। তো বন্ধু, এখানে স্বাক্ষর করে দিতে হবে, যে আবেদন করবেন তার স্বাক্ষর এখানে দিতে হবে। তারপরে এখানে লিখেছে দয়া করিয়া প্রাপ্তির স্বাক্ষর রসিদ ভবিষ্যতে ব্যবহারের জন্য নিজের কাছে গচ্ছিত রাখবেন। তো এই কাগজটি আপনি নিজের কাছে যত্ন সহকারে রাখবেন। তো প্রিয় বন্ধু, তারপরে এখানে কি রয়েছে? তারপরে রয়েছে কৃষকদের দখলে যোগ্য নথি। তো এখানে কি কি নথিগুলো আপনাদের প্রয়োজন সেগুলো এখানে আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই রয়েছে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড ও আধার কার্ড, এই দুটোই মাস্ট, এই দুটোই বাধ্যতামূলক, আপনাকে দিতেই হবে। আপনার যদি এই দুটো না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেনই না। তারপরে রয়েছে পাসবুক, ব্যাংকের পাসবুকের জেরক্স। তারপরে আপনাকে দিতে হবে খতিয়ান, পর্চা বা পট্টা, দলিল নকল বা ভাগচাষিদের নিজের বা নিজের নামে জমি থাকলে জমি চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র আপনাকে জমা দিতে হবে গ্রাম পঞ্চায়েতে গিয়ে। তারপরে রয়েছে সহকারী কৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা তার ভূমি সংস্কার, উত্থান এবং ত্রাণ পুনর্বাস দপ্তরের রাজস্ব আধিকারিক বা পারদর্শিক দ্বারা সম্পদ ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন। তো প্রিয় বন্ধু, তারপরে রয়েছে ঘোষণা। তো প্রথমেই রয়েছে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি। আমাকে বোঝানো হয়েছে আমি ওপরের বর্ণিত ফসলগুলি এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমের অন্য কোথাও অন্য ব্যাংক এজেন্ট বা সমবায় সমিতিতে কোনো শস্য বীমা করিনি। মানে এখানে যদি আপনি আগে থেকেই কোনো জায়গায় শস্যর জন্য বীমা করে থাকেন কোনো ব্যাংকে থেকে বা কোনো এজেন্ট ধরে, তাহলে কিন্তু এখান থেকে আপনি নতুন করে বীমা করাতে পারবেন না। তারপরে রয়েছে বন্ধু, আমি এই যোজনার বিধি মেনে চলবো এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখবো। তারপরে রয়েছে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বীমাকারী সংস্থার নির্ধারিত সময়সীমার মাধ্যমে জানাতে বাধ্য থাকব। তারপরে প্রিয় বন্ধু, এইখানে যেটা রয়েছে, এখানে রয়েছে সাক্ষী, এখানে একজনের সাক্ষী লাগবে। তারপরে রয়েছে উপরের প্রদত্ত তথ্য আমরা সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে কৃষকদের সই।
যে আবেদন করবে তার সই, অন্যথায় একটি টিপ সই লাগবে। তো প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি এই অবধি। যারা যারা বুঝতে পারেননি তারা তারা প্লিজ আমার এই ভিডিওটিতে কমেন্ট করে জানাও, তাহলে আমি নতুন করে আবার আপনাদের বোঝাবো। যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে হ্যাঁ জানিয়ে দিও, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, এবং যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন, প্রয়োজনে শেয়ার করবেন।